পাকিস্তানে জিগান, পাকিস্তানে কেন বুড়াবুড়ির মাধ্যমে পার্লামেন্ট দিয়া এমপি কিনা কিনি করিয়া প্রধানমন্ত্রী হইতে হয়? তাহলে তো ইসলামিক ঘোষণা দিয়েই হইতে পারত। সৌদি আরবকে কেন বলা হয় কেএসএ? কেএস এর এব্রিভিয়েশন কি? Kingdom of Saudi Arabia. কেন কিংডম কেন? যে মক্কা মদিনা হইল আমার ইসলামের তীর্থভূমি, সেইখানে কেন ইসলামের শাসন নাই? তো ফেসিস্টের চেয়ে মুনাফেক কি খুব ভালো কিনা? ইসলাম কি বলে? যে মৌলানা সাহেবরা যে প্রত্যেকদিন মাঠে মাঠে হাজারে হাজারে লাখে লাখে বক্তৃতা করেন, তাদেরকে আমি জিজ্ঞাসা করি কে বেশি খারাপ, ফেসিস্ট না মুনাফেক? শুধু আমরা মুসলমান দেশ, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, তা মালয়েশিয়া মাহাথির মোহাম্মদ কেন গণতন্ত্রের মাধ্যমে নির্বাচিত হয়? এত ইসলামিক শাসন আমাদের, আমরা তো সব এদের দেশে খাইতে যাই, ওদের পা দয়া, আমরা তো গোলাম এদের, আমরা তো গোলামের বাচ্চা মালয়েশিয়ার। তো মালয়েশিয়াতে কেন ইসলামী শাসন নাই? উনি গণতন্ত্র। ইন্দোনেশিয়া তো পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি মুসলমান, জানেন নাকি? তেইশ কোটি মুসলমান। উনি গিয়া কন্ত দেখি যে ইসলামী শাসন করবো, দেখেন না কি করে যান। বা ইরান রে জিগান, পাকিস্তান রে জিগান, পাকিস্তানে কেন বুড়াবুড়ির মাধ্যমে পার্লামেন্ট দিয়া এমপি কিনা কিনি করিয়া প্রধানমন্ত্রী হইতে হয়? তাহলে তো ইসলামী ঘোষণা দিয়েই হইতে পারত। সৌদি আরবকে কেন বলা হয় কেএসএ? কেএস এর এব্রিভিয়েশন কি? Kingdom of Saudi Arabia. কেন কিংডম কেন? যে মক্কা মদিনায় প্রতি বছর হজ করতে যায়, প্রতি বছর না, একদম রমজানের সময় লাখে লাখে যায়। যে মক্কা মদিনা হইল আমার ইসলামের তীর্থভূমি, সেইখানে কেন ইসলামের শাসন নাই? আমার কথাটা খুব বোঝার চেষ্টা করেন। ওখানে কেন ঘরে ঘরে সিনেমা সৌদি আরবে? ওখানে কেন ফুটবল খেলার জন্য হাফ প্যান্ট পরে সারা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ প্লেয়ার যারা আছে তাদেরকে আনা হচ্ছে? ওখানে কেন এখন এই হাফ প্যান্ট পরে মেয়েরা গাড়ি চালায়? ওখানে কেন এখন পর্দা প্রথা নাই? ও সৌদি আরবে ইসলাম নাই, ইসলাম কায়েম করতে আইছেন আপনি। আর ইসলাম যদি কায়েম করতে হয় আমার কোনো আপত্তি নাই, শরিয়া আইন এটা পৃথিবীর কোন দেশে আছে আমাকে বলতে হবে। পৃথিবীতে তো তেত্রিশটা ইসলামিক দেশ আছে, মুসলমানের যেখানে মেজরিটি, মুসলমান মেজরিটি তেত্রিশটা দেশ আছে পৃথিবীতে। একটা দেশ যদি দেখাইতে পারে, তুরস্ক কি? ওই দিনে তো প্রেসিডেন্ট ইলেকশন হয়েছে, এরদোয়ান পাবলিক ভোটে প্রেসিডেন্ট হয়েছে, কথাটা ঠিক না বেঠিক বলেন আপনারা? তো ওই যে বেটারায় বা সারাদিন আমারে বহে, আসো তো ইলেকশন করি, আসো দেখি বাপের বেটা কোন সিটে জিতো দেখি, এইটাতে যাও না কেন? তুরস্ক তো তোমার চেয়ে পাঁচ পাঁচশো বছর আগে, সাতশো এক হাজার বছর আগে ইসলাম নাকি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল পাওয়া গেছে কোথায়? তুরস্কে।
তুরস্কেই তো খেলাফত ছিল, সেই তুরস্ক তখন ইলেকশন হয়, পার্লামেন্ট ইলেকশন। আর আপনি যান ওই পিছনে অন্ধকারের দিকে যান, আর শরীয়ত যদি করতে হয় খেলাফত করেন, দেহি করেন, আমার কোনো আপত্তি নেই। সারা পৃথিবীর মুসলমানরা আগে জিগান যে আমরা খেলাফত করবো এবং শরিয়া করবো, কোরআনের আইন। কোরআনের আইন তো এক দেশে আপনি এখানে অকরতে পারবেন না। ওই দেহায় সৌদি আরবে চুরি করলে হাত কাটালে, এটা হলো কোরআনের আইন। এই আইন না তো শাসন ব্যবস্থার যে আইন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিনের যে আইন, আল্লাহ হলো সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রভু, সে আইন প্রবর্তন করতে হলে সারা বিশ্বকে জিজ্ঞাসা করেন আপনার কথা মানে কিনা। মামুনুল হক সাহেব, জামাতের আমির সাহেব, এখানে আইসা সাধারণ মানুষকে ইসলামের যাদের ভোরে আসসালাতু খায়রুম মিনান নাওম বলার সঙ্গে সঙ্গে আজান আজান পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার কইয়া নামাজ পড়তে যায়, এইসব লোককে বিভ্রান্ত করেন। ইসলাম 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 ইসলাম, ইসলামকে এত ছোট করেন, ইসলামকে এত ছোট, ইসলাম কি পুকুর, ইসলাম কি ডুবা? ইসলাম হলো মহাসাগর, অনেক উপরে ইসলাম। সেই ইসলামকে আপনি এখানে প্রত্যেক কথায় বার্তায় ঢুকাইতেছেন প্রতিটি মানুষের মধ্যে। আপনি ইসলাম যদি করতে চান মোটামুটি করেন, আর আমি রাষ্ট্রে ইসলাম এই যে এখানে যে অবস্থায় আছে, আমি ইসলাম ধর্ম পালন করতে চাই, আমার জীবনে সবটাই পালন করতে চাই, কিন্তু আমার বাজার ব্যবস্থা কি হইব, বাজারে মাছের দাম কি হইব, চাউলের দাম কি হইব, সারের দাম কি হইব, আমার পণ্যের দাম কি হবে, আমার ইম্পোর্ট কি হবে, আমার এক্সপোর্ট কি হবে, আমার বিশ্ববিদ্যালয়ের লেখাপড়া কি হবে, আমার রিসার্চ কি হবে, আমার অ্যাটমিক এনার্জি কি হবে, আমার যে দুনিয়াদারি, যে দুনিয়াদারির কথা প্রথমেই ইসলাম বলছে ফিদ দুনিয়া ওয়া ফিল আখিরাত। মানুষকে বিভ্রান্ত করেন সারা বছর এইসব করিয়া। ঠিক আছে, আপনাদের প্রতি আমার কোনো হিংসা প্রতিহিংসা নাই, ইসলাম যারা করেন আপনারা খুব ভালো মানুষ, আলেম সাহেব আসসালামু আলাইকুম, ইলেকশনে নামেন। এবং আপনারা এই যে মৌলানা আজহারি সাহেব সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি, পনেরো লাখ মানুষ হয়, আমি তাকে সেলুট দিলাম, সেলুট দিয়ে বললাম এতই যদি ইসলামের জন্য করে আপনাদের আজহারি সাহেব কোন সিট থেকে দাঁড়াইবেন দাঁড়ান, কারণ আপনারা তো পনেরো লাখ মানুষে আপনার কথা শুনে সারা রাত, দেখি কত লাখ ভোট, তাহলে তো আপনার ত্রিশ লাখ ভোট পাওয়ার কথা। আমি দেশটা জনগণের, আমি খুব ক্লিয়ার করে দিলাম, এই দেশটা হলো আঠারো কোটি মানুষের। কি বলে সাথে লেখা আছে, আর্টিকেলে লেখা আছে এই দেশের মালিক জনগণ। এরা বলে না এই দেশের মালিক আল্লাহ। আরে আল্লাহ তো মালিকই, সব কিছুর মাল্লা, সারা দুনিয়ার মালিক আল্লাহ।
বলে কোরআনের সংবিধান হবে। আরে এই আমারই বাংলাদেশের বাহাত্তরের সংবিধানের সঙ্গে আপনি কোরআনের সংবিধানের কম্পিটিশন করেন, আপনি কোরআনকে কত ছোট করতেছেন। কোরআন কত মহান, কত পবিত্র, এটাকে আমার বাহাত্তরের সংবিধানের সাথে আপনি তুলনা করেন কেন, কম্পিটিশন করেন কেন? আপনি তো কোরআনকে ছোট করতেছেন।